বাংলাদেশের বহুমাত্রিক সাংস্কৃতিক ঐতিহ্যের এক চমৎকার আয়োজন সম্পন্ন হল বাংলা একাডেমি প্রাঙ্গণে। 3 দিনব্যাপী সকল জাতিগোষ্ঠীর সাংস্কৃতিক ঐতিহ্যের প্রদর্শনী আজ সমাপ্ত হল। দেশের বিভিন্ন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠী ও কারুশিল্পীরা মাটির পাত্র, বাঁশের বাদ্যযন্ত্র, ঐতিহ্যবাহী অলংকার, বয়নশিল্পের পাশাপাশি তাদের ঐতিহ্যবাহী পোশাক নিয়ে অংশগ্রহণ করেন। স্টল মালিকরা জানায় তাদের পণ্যের গল্প ও ভবিষ্যৎ পরিকল্পনা।
আজকের এই আয়োজন যে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যকে যেভাবে সাহায্য করছে, আমি বলতে চাই যে আমাদের জন্য খুবই উপকারী এটা। কারণ হলো আমরা যে সুদূর খাগড়াছড়ি থেকে এসে আমরা এখানে আমাদের ঐতিহ্যগুলো উপস্থাপন করছি, কারণ এটার মাধ্যমে আগামীর প্রজন্ম জানতে পারবে যে আমাদের কেমন ঐতিহ্য ছিল, আমাদের কাজগুলো কেমন ছিল, আমাদের সংস্কৃতি কেমন ছিল।
এইরকম আয়োজন তো আমি বছরে বছরে চাচ্ছি এই একই সময়ে। যেমন ধরেন এইরকম হলে আমরা প্রস্তুতি নিতে পারবো। আর অনেক অনেক জিনিস আমাদের অতীতের পূর্বপুরুষেরা যেগুলো ব্যবহার করেছে ওগুলা কালেকশনের জন্য, ওগুলো আরও প্রচার প্রসারের জন্য আমরা উৎসাহিত হব। এখানে বাংলা একাডেমি থেকে তো আমাদেরকে অনেক রকম সহযোগিতা করা হয়েছে, আমাদের থাকা খাওয়া ফ্রি করা হয়েছে, আমাদের সম্মানী দেওয়া হয়েছে, তাতে আমরা খুশি, এই অনেক উৎসাহিতও হয়েছি। আগামীতেও যদি এরকম সহযোগিতা পাই তাহলে তো আমরা এই যে আমাদের এটা অবিবাহিত নারীদের, আমরা খ্যাং জনগোষ্ঠীর, এটা অবিবাহিত নারীরা এখন চাইলেও আর পড়তে পারে না। আমরা এটা কিন্তু এখন সরকার যদি আমাদেরকে এই প্রশিক্ষণের ব্যবস্থা এবং কাঁচামালের ব্যবস্থা করে দিত, তাইলে আমরা নিজেরা পড়তে পারবো, আমাদের অন্যান্যদেরও পড়ার প্রচার করতে পারতাম।
দর্শনার্থীরা জানান, এই ধরনের আয়োজন দেশের বৈচিত্র্যময় সংস্কৃতি জানতে সাহায্য করছে।
ঢাকাতে আমরা থাকি, এরকম ব্যতিক্রম জিনিসগুলো আমরা খুব কম ইউজ করি এবং দেখিও কম। আসলে আমার কাছে, আমি তো একটা মেয়ে মানুষ, আমার কাছে জুয়েলারি অনেক বেশি ভালো লাগে। এটা তো অনেক ভালো হয়, কারণ হচ্ছে ওনাদের যদি প্রোডাক্টগুলো এখানে বেশি সেল হয়, আমাদের ভালো লাগাটা বেড়ে যায় বেশি, তাদের কর্মসংস্থানটা বেড়ে যাবে, তাদের আয় রোজগারের একটা ব্যবস্থা হবে, আর আমাদের ঢাকার মানুষেরও একটা অন্যরকম ফিলিংস আসবে।
জি, এটা আসলে একটা সুন্দর মুহূর্ত। তো আপনার এই জায়গায় আসছে বিভিন্ন বিভাগ থেকে, যেমন জেলা থেকেও আসছে, অনেক দূর দূরান্ত থেকে। সাঁওতালদের যে ঐতিহ্যগুলা ওগুলা তুলে ধরার জন্য কি বিভিন্ন জায়গা থেকে লোক আসছে। যেমন আমি দেখলাম খাগড়াছড়ি থেকে কিছু লোক আসলো, তারপরে কিছু তাদের ডিজাইন দেখলাম, তারা শাড়ি তৈরি করতেছে। আসলে এগুলা বাংলার একটা ঐতিহ্য, যেটা তারা ফুটিয়ে তুলতেছে। খুব সুন্দর একটা পরিবেশ।
আমাদের যে কার্যকলাপ সেটা হচ্ছে বিশেষ করে যে প্রতিষ্ঠানের যে কার্যকলাপ সেটা হচ্ছে সাংস্কৃতিগত দিক রক্ষা করা, যে ঐতিহ্য যেন বিলুপ্ত না হয় যে আদিবাসীদের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে এইটার যে উদ্যোগটা গ্রহণ করেছে যে সরকার, সেটা হচ্ছে যে এই যে আমাদের নৃগোষ্ঠীর সাংস্কৃতিক যে প্রতিষ্ঠানগুলা, এটা নিঃসন্দেহে যে কার্যকর করতেছে, এটা একটা ভালো দিক।
এর আগে এই ধরনের জাতি বৈচিত্র্যের মানে জাতি বৈচিত্র্য দিবস উপলক্ষে এরকম আয়োজন আসলে হয়নি। এবারই প্রথম আমরা এই ধরনের আয়োজনে অংশগ্রহণ করেছি এবং আমরা যেহেতু সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দপ্তর সংস্থা, সে জায়গা থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে এই জাতীয় আয়োজনে অংশগ্রহণ করার জন্য। আমরা তারই ফলশ্রুতিতে আজকে আমরা এখানে অংশগ্রহণ করেছি। যে সকল জাতিগোষ্ঠী বাংলাদেশে রয়েছে তাদের সবাইকে সম্পৃক্ত করার চেষ্টা করছে। এখানে আমরা তো সীমিত আকারে বাংলাদেশে 10টি প্রতিষ্ঠান রয়েছে, ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক প্রতিষ্ঠান। তো সেখানে আমরা এখানে আজকে 8টি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছি। এইখানে যে বড় বিষয়টা সেটি হচ্ছে যে মানুষ তো আসলে চর্চা চায়, হ্যাঁ, এবং সেটার যদি বিকাশ না থাকে, প্রকাশ না থাকে, তাহলে কিন্তু শিল্প সংস্কৃতি মরে যেতে বাধ্য।
বাংলাদেশের সাংস্কৃতিক ঐক্য ও বৈচিত্র্যের এক অনন্য মেলবন্ধন হিসেবে এই আয়োজন ব্যাপক সাড়া জাগিয়েছে। তালুকদার রাসেল, Sangbad Sarabela.